Hello everyone, welcome back to my YouTube channel. বহুদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি Amrita Mukherjee and I hope you enjoy this video. আজকে একটা নাইস ব্রাইট সানি ডে, আর কালকে রাত্রে ছিল আমাদের স্কুলের staff party, like black tie party and stuff. তো তাই জন্য we drank a lot. সকালবেলায় উঠে was quite kind of hungover, তাই সকালবেলায় উঠে আজকে দেখলাম it's a nice good bright and sunny day, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি আজকে, অ্যান্ড আশা করি আপনাদের ভালো লাগবে। It is the late to do work today, আর যেহেতু কালকে অনেকক্ষণ ছিল বাইরে, তাই জন্য আজকে দেরি করে স্টার্ট হয়। এখানকার ওয়ার্ক কালচার এরকম যে আপনি যদি ওভার টাইম কাজ করেন তাহলে পরের দিন আপনার মিনিমাম 12 ঘন্টার গ্যাপ রাখতে হয়। পরের দিন আপনার ওরকম একটা টাইমে স্টার্ট হবে যে টাইমে আপনার কমপ্লিট রেস্ট, রান্না করার সময় সব কিছু করে, and you'll be back. So basically আমি এখন যাচ্ছি স্কুলে, তারপর ওখান থেকে কাজ শেষ করে আমরা যাব হচ্ছে লন্ডনের আলো দেখতে, বা ক্রিসমাসের জন্য যে আলো লাগিয়েছে সে লন্ডনের ক্রিসমাস লাইটস দেখতে। দেখি কোথায় কোথায় যেতে পারি, কী কী দেখাতে পারি, বড় ক্যামেরাতে তুলবো। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, এবং thank you so much for being here with me, আমাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রমিস করতে পারছি না if I could be consistent or not, but I'll try my best to put the videos consistently on my channel. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন অমৃতা মুখার্জির ব্লগস। আচ্ছা, সঙ্গে আরও বলি আমার জীবনে কী কী পরিবর্তন ঘটেছে। আমি নতুন চাকরি করছি অ্যাজ এ স্কুল টিচার। আগের যে কোম্পানিটা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, ওখানে আমি আর নেই সেপ্টেম্বর থেকে। তো আমি একটা স্কুলে চাকরি করি, হার্লিংহ্যাম একাডেমি, আর আরেকটা স্কুলে আমাকে যেতে হয় for observation and training purposes, Paddington academy. তো আজকে আমরা যাচ্ছি প্যাডিংটনে, যেটা ফ্রাইডেতে ট্রেনিংয়ের জন্য। আমি এখন থাকি সাউথ ফিল্ডস, মাঝখানে রোহ্যামটনে ছিলাম, ওই একটা পর্ব তো জীবন থেকে স্কিপই হয়ে গেল, আপনারা জানেনও না। এখন আমি থাকি সাউথ ফিল্ডস। অনেক কিছু, অনেক স্ট্রাগলসের পর, অনেক কষ্ট করার পর আবার একটু স্টেবল হয়েছি, তাই জন্য আবার আমি চলে এসেছি ক্যামেরা নিয়ে আপনাদের সামনে, আপনাদেরকে অ্যানয় করতে ফর মেকিং the videos. তো that's it, that was the story in brief. I hope you enjoy the rest of vlog.
তো আমি যেই জায়গায় থাকি সাউথ ফিল্ডস, এটা হচ্ছে উইম্বলডন হিল এরিয়ার মধ্যে পড়ে, পুরোটাই পাহাড়। দূরে আপনাদের যদি দেখাতে পারি, আপনি দেখবেন পুরো লন্ডন শহর এখান থেকে পরিষ্কার দেখা যায়। দাঁড়ান জুম করে দেখাচ্ছি, আমি ক্যামেরাটা বের করে ওই ক্যামেরায় ফুটেজ নিই। তো এই যে এরিয়াটা আপনাদেরকে ফুটেজটা দেখালাম, it is quite posh, quite rich, সাথে অ্যাফোর্ডেবল হাউসেস পাওয়া যায়। আর সামনেই হচ্ছে উইম্বলডন। এই রাস্তা ধরে সোজা চলে গিয়ে স্টেশন, স্টেশন থেকে বাঁ দিক ধরলে উইম্বলডন, বা ওই পেছনের রাস্তাটা থেকে সোজা চলে গেলে ওটাও উইম্বলডন, একদম কোর্টের সামনে গিয়ে দাঁড়াবে। আমি আগে থাকতাম হাউন্সলো, যেটা একদম ওয়েস্ট অফ লন্ডন, ওটাকে লন্ডনের মধ্যে পড়লেও চলে না, it's like Piccadilly line যেত অ্যান্ড স্টাফ। আর আমি এখন যেখানে থাকি এটা হচ্ছে ডিস্ট্রিক্ট লাইন এরিয়ার মধ্যে পড়ে। তো উইম্বলডনের যে ডিস্ট্রিক্ট লাইন সেটা এখানে আসে, পেছনে ওভারগ্রাউন্ডসও যায়। তো এই এরিয়াটা হচ্ছে সেরকম একটা ভালো জায়গা। মাঝখানে যে রোহ্যাম্পটনে থাকতাম, রোহ্যাম্পটনে রিচমন্ড পার্ক আছে, রিচমন্ড পার্কে হরিণ আছে। It's like one of the largest parks in London, huge huge, মানে অভয়ারণ্যের মতো, সারি হিলের ওই সব সাইডে, অ্যান্ড it's beautiful. এখান থেকে বেশিক্ষণ লাগে না, 15 মিনিট মতো লাগে। আমি কখনো গিয়ে রিচমন্ড পার্কেরও ভিডিও করে আসবো। তো জাস্ট গিভিং the information, গাছে পাতা ঝরে গিয়েছে, ডিসেম্বর মাস, মাঝখানে এক পশলা বৃষ্টি বরফও পড়ে গিয়েছে। তারই মধ্যে এখন কাজ, অন্ধকার তাড়াতাড়ি হয়ে যায়, সন্ধ্যেবেলায় বাড়ি ফিরতেও দেরি হয়ে যায়, তো ভিডিও বানানোর সময়ও থাকে না। যাকগে, এখন এত কথা বলছি বটে, এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে ভিডিও অফ করব, তারপরে আমি আর বড় ক্যামেরা বের করব অ্যান্ড জাস্ট লাইটসের ফুটেজ দেখাবো। তাই যা গল্প করার আমি এখনই করে দিচ্ছি। It may sound really boring, কিন্তু it is how it is. আর আমি চোখের সামনে দেখতে পাচ্ছি পুরো লন্ডনের ভিউ। আমার ক্যামেরাতে আসবে না ডেফিনেটলি, বাট স্টিল আমি যদি বলে বোঝাতে না পারি এত সুন্দর দেখতে লাগছে। আর জাস্ট আরেকটা information before I cut the video here, লন্ডনের বাস বা টিএফএল এর ট্রান্সপোর্ট সিস্টেম এতটাই বাজে, বাইরে থেকে আসলে মনে হবে কত সুন্দর ফ্যান্সি, কিন্তু এখানকার ট্রান্সপোর্টেশন এতটাই বাজে অবস্থা।
যে আমি যদি বলি তাহলে আপনারা ভাববেন যে বাবা কি বলছে, বাট আমি বলবো এর থেকে বারাসাত সাঁতরাগাছির বাস যেগুলো আমাদের রান করে যশোর রোডের ওপর থেকে নিউ টাউন হয়ে, ওগুলো অনেক বেটার, অ্যাটলিস্ট চলে তো। এখানে বাস আপনাকে অন্ধকারের মধ্যে রাস্তার মাঝখানে একটা র্যান্ডাম বাস স্টপে দাঁড় করিয়ে দেবে, তারপরে আপনাকে খুঁজতে হবে কি করে যাবো বা পরের বাসের জন্য দাঁড়াতে হবে ওই ঠান্ডায় বৃষ্টির মধ্যে। প্লাস লন্ডনের ট্রাফিক এত বাজে, এত বাজে, পৃথিবীর সব থেকে বাজে ট্রাফিক হচ্ছে লন্ডনে। একবার যদি জ্যামে ফাঁসেন সমস্যা আছে, মানে সমস্যাই আছে। আমার বাড়ি থেকে স্কুলটা যেতে লাগে 15 মিনিট, যদি বাস ট্রান্সপোর্টেশন অ্যান্ড এভরিথিং সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু জাস্ট গেস করুন কতক্ষণ লাগে যেতে, 1.5 ঘন্টা। তাও যদি ট্রাফিক মুভ করে তবে। আমি হেঁটে যাই তারপরেও এতক্ষণ সময় লাগে বাসে করে অর্ধেক রাস্তা যাওয়ার পরে। তাই জন্য আমি এখন থেকে জাস্ট সিম্পলি টিউব নিই, ট্রেনে করে চলে যাই, আমার খরচা বেশি হয় কিন্তু অ্যাটলিস্ট সময় মতো পৌঁছাতে তো পারি। এতটাই খারাপ অবস্থা। এখন আমি যাচ্ছি সাউথফিল্ড স্টেশন, ওখান থেকে এজওয়ার রোডের ট্রেন ধরে প্যাডিংটন স্টেশন, প্যাডিংটন স্টেশন থেকে আমার কাজ মেটাবো, আমার সারাদিনের ওয়ার্ক শেষ করে তারপর সন্ধ্যেবেলায় আমরা যাব লাইট দেখতে।
তো আমরা এসে গেছি প্যাডিংটনে, and what a surprise, bagpipers from Scotland. Paddington বিশাল বড় স্টেশন। প্যাডিংটন স্টেশন থেকে এদিকে Hammersmith Circle Line, Hammersmith and City Line, GWR, Heathrow Express, প্রচুর রকমের, এবং এলিজাবেথ লাইন অবভিয়াসলি, যেটা এখানে বিভিন্ন কিছু প্যাডিংটন স্টেশন থেকে যায়। প্যাডিংটন হচ্ছে লন্ডনের ওয়েস্ট এন্ডের, মানে ওয়েস্ট এন্ডের সেন্ট্রাল পার্ট, মানে কি করে বোঝাবো, মানে সেন্ট্রাল লন্ডনটা শেষ হয়ে জাস্ট ওয়েস্টে যাবে, হ্যামারস্মিথে যাওয়ার আগে প্যাডিংটনটা হচ্ছে one of the biggest train hub, bus hub, ওরকম একটা বলা যেতে পারে। আর প্যাডিংটনে হচ্ছে বিখ্যাত একটা ঘড়ি আছে, যে ঘড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘড়িটা বিভিন্ন জায়গাতে আছে, তার মধ্যে প্যাডিংটনেও আছে। তো আপনারা যখন প্যাডিংটনে আসবেন, জাস্ট প্যাডিংটন স্টেশন থেকে নামবেন, বেরিয়েই দি প্রাইড অফ প্যাডিংটনের দিকে যেতে এই বিখ্যাত বাড়িটাতে, which is office building, বাসটা এসে ডেকে দিল। সামনেই দেখতে পাবেন এই বিখ্যাত ঘড়ি, আর এদিকে সেন্ট ম্যারিজ হসপিটাল, আর প্যাডিংটনের আরেকটা খুব বিখ্যাত স্কাল্পচার, এখানে সমস্ত জন্তু জানোয়ারদের সাথে বসে।
এনজয় করুন। আর বলি প্যাডিংটনের ব্যাপারে, প্যাডিংটন আগে ছিল মেট্রোপলিটন রেলওয়ে, যেটা প্রথম লন্ডনের আন্ডারগ্রাউন্ড রেলওয়ে, মেট্রোপলিটন রেলওয়ের অংশ। এখন সেটাতে বিভিন্ন লাইন এসে বিভিন্নভাবে কালার কোডিং করে এক্সপ্যানশন হয়েছে, তাই জন্য এখন আর মেট্রোপলিটন রেলওয়ে নেই। মেট্রোপলিটন রেলওয়ের বিল্ডিংটা যেটা, ওইটা এখনও আছে।
One eternity later.
Hello and welcome back. আমরা ফিরে আসলাম আমাদের কাজের শেষে। এখন বাজে সন্ধে 6টা, আর আমার সামনের ভিউটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। আমার সামনে ওইদিকে হচ্ছে winter wonderland. আমরা এখন যাচ্ছি পিকাডিলি সার্কাস, কারণ 7 নম্বর বাস যেটা অক্সফোর্ড সার্কাস যায় regent street হয়ে, সেই বাসটা আসেনি অনেকক্ষণ দাঁড়ানোর পরে, তাই ভাবলাম 23 নম্বর বাস ধরে পিকাডিলি সার্কাস চলে যাই। তারপরে ওখান থেকে হেঁটে যাব regent street, regent স্ট্রিটের লাইট দেখিয়ে আমরা যাব bond street, যে রাস্তাটা এইমাত্র আমরা পেছনে ফেলে আসলাম, অনেক লাইট লাগানো, ওটা হচ্ছে bond street থেকে ফিরে তারপর আমরা ব্যাক করব। চেষ্টা করব যদি গ্রসভেনার পার্কে যাওয়া যায় সেটাও যাওয়ার, কিন্তু তার আগে দেখুন Winter Wonderland in Hyde Park. আমার খুব ইচ্ছে এখানে আসার, টিকিটের দামও ভীষণ। So let's try if I can come here one day. Hello and welcome to Piccadilly Circus. এত লোক, এত জ্যাম, এত নাম্বার অফ পিপল, এত লোক এসছে এখানে আজকে। It's crazy, absolutely crazy. আর এই হলো সেই বিখ্যাত পরি লাইট, এটাই পুরো regent street ধরে লাগানো আছে। আমি বন্ড স্ট্রিটের অন্য রকমের লাইটগুলো দেখাবো, বাট এখনও regent স্ট্রিটে ঢুকিনি, তার আগেই লাইট দেখতে পেয়ে গেছি। সো এরকম দেখতে হয় কিছুটা। The number of tourist এই সময় যা আসে এখানে, পাগলের মতো লোক আসে, কাতারে কাতারে লোক, শুধু মাথার পর মাথা দেখা যায়, এত লোক, এত লোক। আমার সাথে কিছুক্ষণ আগে একটা স্প্যানিশ ফ্যামিলির দেখা হলো, তারা বা আমাকে নিয়ে এসছে দেখাতে। তিনটে ভাই, দুই ভাইয়ের দুই গার্লফ্রেন্ড, বাবা মা আর আরেকটা ভাই সিঙ্গেল আর কি। ওরা নিচে নামছে, তখন দুটো আবার জার্মান মেয়ের সাথে দেখা হলো, ওরা জার্মান ভাষায় কথা বলছিল। আমিও জিজ্ঞেস করলাম ডু প্রাসি ডয়েস, তখন ওরা ভাবছি স্প্যানিশও জানে ছেলেটাই, জার্মানও জানে, কি করছে। So this is your Piccadilly Circus, সার্কাসই বটে। আর এদিকে হচ্ছে অক্সফোর্ড স্ট্রিট, regent street, আমরা যাব।
Look at this night life of London. এটা হচ্ছে থিয়েটার এরিয়া। এখানে আশেপাশে আপনারা যতই কিছু দেখবেন সবই হচ্ছে থিয়েটার। সরি, এখানে একটা থিয়েটার আছে, চারিদিকে থিয়েটার। এগুলো আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, তাও দেখাচ্ছি। তো ইউজুয়ালি এখানটাতে বসার জায়গা থাকে, কিন্তু এখন ওরা অ্যাডভার্টাইজ দিয়ে ঘিরে দিয়েছে। ক্রিসমাস টাইম তো, যেরকম দুর্গাপুজোর সময় চারিদিকে বিজ্ঞাপন দিয়ে ঘিরে দেয়, প্রচুর লোকজন আসে কলকাতায়, ঠিক সেম এখন এখানে সব টুরিস্টে ভরে গেছে, লোকজন ঘুরতেই আসছে এখানে। তো অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট আর অ্যাডভার্টাইজমেন্ট। এটা হচ্ছে লন্ডনের টাইম স্কোয়ার। আমি এখন যাচ্ছি হচ্ছে লেস্টার স্কোয়ারের দিকে, কারণ লেস্টার স্কোয়ারের দিকে যদি যাই তাহলে চায়না টাউন দেখাতে পারবো। যদিও চায়না টাউন খুব একই রকম থাকে, খুব একটা কিছু পাল্টায় না, তাও আমি একবার দেখিয়ে দেবো, because why not. তো আমি আমার লেস্টার স্কোয়ার মানে চায়না টাউনে যাওয়ার প্ল্যান ক্যান্সেল করলাম। এই দেখি দি পিকাডিলি সার্কাস। আমি এখন যাচ্ছি হচ্ছে regent street, যেটা এটা। এই হলো এই বছরের নতুন সংস্করণ, the Christmas spirit by Regent Street. তো এই হলো আপনাদের regent street, আর এই হলো regent street মার্কেট। ভেতরে আমি বিভিন্ন ফুটেজ ছোট ছোট করে তুলে একসাথে দিয়ে দেবো as a compilation, like a B roll, আর আপনারা এনজয় করবেন this beautiful lights of London. এখন আমি যাচ্ছি কার্নাবি স্ট্রিটের দিকে। তো মেন রাস্তার ওই ভিড় ভাড়াক্কা থেকে বেরিয়ে আমি গলি ধরেছি, ধরে শর্টকাট নিয়ে পেছনের অ্যালিওয়ে ধরে সোজা পৌঁছে যাবো কার্নাবি স্ট্রিট। আর ওখানে গিয়ে দেখাবো কার্নাবি স্ট্রিটের lighting, which is one of my favorite lightings in London. It's beautiful. Carnaby's vibe, ambience, absolutely amazing. প্রতি বছর একবার করে ভিডিও বানাই। This is my third year that I'm gonna make this video. So you know how much I love this street then.
প্রথম বছর আমার সাথে আমার বন্ধু ছিল university, but this year I have got no one with me. It's gonna be a very lonely Christmas. And here we go, we are in the Soho, and এই থেকে গিয়ে বাঁদিকে আলো দেখা যাচ্ছে, ওটা কার্নাবি স্ট্রিট। আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন অমৃতা মুখার্জির vlogs. Cheers to this beautiful city of London, and what a venue, what an absolute blessing to be in here. এবছরের লাইট অন্যান্য বছরের থেকে অনেক বেশি আলাদা করেছে। আপনারা এর আগের বার যখন কার্নাবি স্ট্রিট দেখেছেন তখন দেখবেন পৃথিবী লাগায়, বিভিন্ন প্ল্যানেট লাগায় গোল গোল গোল, বাট এই বছর স্কোয়ার লাইটগুলো দিয়েছে নতুন দেখতে। And it's looking a lot different, I'm not gonna lie, it's so good. আমি আবার যাব শেক্সপিয়ার হেডের সামনে, শেক্সপিয়ার হেডের সামনে গিয়ে দেখাবো শেক্সপিয়ার হেড কিরম ভাবে সাজিয়েছে এই বছর। Although it's too early for now to be in a Christmas light, but look at the number of tourists. তাও কম আমি বলবো, তাও অনেকটাই কম। এর থেকে দুগুণ হয়ে যাবে নেক্সট উইক, যখন চারিদিকে হলিডে স্টার্ট হবে, গ্রাম থেকে লোকেরা আসবে শপিং করতে। Next week is gonna be crazy. I am here in the Shakespeare's Head. একটু ফাঁকা সাইডে যদি আমি যাই, এই রাস্তাটা আমার খুব প্রিয়। এটা একটা ছোট্ট অ্যালিওয়ে, যেটা কার্নাবি স্ট্রিটের মধ্যেখান থেকে সোজা গিয়ে খাওয়ার এরিয়া আছে, কিছু রেস্টুরেন্টস আছে, রামেন শপস অ্যান্ড স্টাফ। এই অ্যালিওয়েগুলো is perfect for night life and it's so amazing.
এই রাস্তাটা আমার খুবই প্রিয়। লন্ডনের আরেকটা এরিয়া আছে যেটা আমার খুব প্রিয়, সেটা হচ্ছে ব্ল্যাক ফ্রায়ার্স। ব্ল্যাক ফ্রায়ার্সে গেলে মনে হয় একটা ছোট্ট মিনি লাইক নরওয়েজিয়ান কোনো টাউনে চলে এসেছি। So beautiful. ওপর নিচে রাস্তা, একটু পাহাড়ি টাইপের, গলিগুলো অ্যালিওয়েজে গিয়ে ঘুরছে। It's beautiful, looks so nice. এটা একটা school, Craven School and lecture hall. আর এই থেকে সোজা চলে গেলে ব্যাক টু the Soho. কিছু দূর যদি আমি এগিয়ে যাই তাহলেই চলে আসবে টটেনহাম কোর্ট রোড, যেখান থেকে 2 মিনিট হাঁটা দিলে ISKCON of London. It's pretty amazing. আমি ঘুরে চলে আসলাম সেই রাস্তায় যেখান থেকে আমি শুরু করেছিলাম। এখন যাব bond street, বন্ড স্ট্রিটের লাইট দেখিয়ে ওখান থেকে বাস ধরবো, ধরে যে কোনো ডিস্ট্রিক্ট লাইন থেকে ট্রেন ধরে যাব বাড়ি।
লন্ডনের ক্রিসমাস লাইটের সাথে স্পিরিট বা আত্মার এই ধারণা একাধিক অর্থ বহন করে এবং এটি ঐতিহ্য, আনন্দ এবং সম্প্রদায়ের এক দুর্দান্ত মিশ্রণ। এই আলোকসজ্জা উৎসবের স্পিরিটের প্রতীক, যা শীতকালীন মাসগুলিতে লন্ডনবাসী এবং দর্শনার্থীদের মনকে প্রফুল্ল করে তোলে এবং শহরের রাস্তাগুলোকে এক রূপকথার মতো দৃশ্যে পরিণত করে। এটি মানুষের মধ্যে ঐক্যবদ্ধতার অনুভূতি জাগায়। এখানে সবাই একত্রে এই উৎসব উদযাপন করে। বিভিন্ন দেশ বিদেশ থেকে লোকজন আসে। ঐতিহাসিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই লাইটগুলোর প্রচলন শুরু হয়েছিল মানুষের মনোবল বাড়ানোর জন্য এবং কঠিন সময় আশার আলো দেখানোর জন্য। বিংশ শতকে যুদ্ধের কষ্টের পর মানুষকে আনন্দ ও উৎসবের অনুভূতি দেওয়ার জন্য এই আলোকসজ্জার ব্যবহারের সূচনা করা হয়। 1959 সালে অক্সফোর্ড স্ট্রিটে প্রথম বৃহৎ পরিসরে ক্রিসমাস আলোকসজ্জা গ্রহণ করে। স্থানীয় ব্যবসায়ীরা একত্রে কাজ করে ক্রেতাদের আকর্ষণ করার জন্য সুন্দর আলোকসজ্জার আয়োজন করে থাকেন, যা পরবর্তীকালে একটি রীতি হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1960-এর দশকে regent street এ এই রীতিকে অনুসরণ করে। দেখতে দেখতে কয়েক দশকের মধ্যে লন্ডনের অন্যান্য রাস্তাগুলো এই ঐতিহ্য গ্রহণ করতে শুরু করে, যেরকম কভেন্ট গার্ডেনের বিশাল ক্রিসমাসের ট্রি এবং আলোকিত মার্কেটের জন্য পরিচিত। কার্নাবি স্ট্রিট ব্যতিক্রমী সৃজনশীল থিমের নাইট লাইফের জন্য বিখ্যাত, যা আমি আপনাদেরকে দেখালাম। দি গ্রেটার অ্যাংলিয়া বা ইংল্যান্ড একসময় ছিল রোমান ক্যাথলিক কান্ট্রি, পরে কিং হেনরি এইট এসে এটিকে প্রোটেস্ট্যান্ট কান্ট্রি বানায়। কিন্তু কালের প্রবর্তনে লন্ডনে এই মুহূর্তে 3.9 মিলিয়ন মুসলিম ধর্মাবলম্বী মানুষ বাস করেন, যার কারণে লন্ডনে এখন ঈদের লাইটও বেশ ফেমাস। এই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সিও হয়, কিন্তু people are really happy about it.
So with that being said, আমি অমৃতাভ মুখার্জি অক্সফোর্ড স্ট্রিট থেকে bond স্ট্রিটের উপর দাঁড়িয়ে আমার ব্লগ এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের মধ্যে, because I try my best to make the most out of the city to your palate. Have a lovely day and a very Merry Christmas.